বিয়ের পর স্বপ্নগুলো শুধু আমার থাকলো না, ওর কাঁধে উঠলো ভাত কাপড়ের দায়িত্ব। ও বদলালো না শুধু নিজেকে, বদলে দিল আমার জীবনটাকেও। বিয়ের পর বুঝলাম ভালোবাসা শুধু শব্দে নয়, ওর প্রতিটা দৌড়, বাজারের ব্যাগ, মাসের হিসাবেই লুকিয়ে থাকে আমার জন্য যত্ন।
Subscribe বাটনটা চেপে দাও।
এখানে বউ ভাতের প্রস্তুতি চলছে নাকি? বাবা, দাদু লেগে গেছে রান্নায়, কোমর বেঁধে, কোমরে গামছা বেঁধে। আর এখানে মা চলে এসেছে ওই বাড়ি থেকে, মানে ছেলের ঘরের মাসি, মেয়ের ঘরের পিসি। আর এটা ঠাকুমাও করছে এক সকাল, ঠাকুমা তো ছিলই আমার সঙ্গে রাতে। ও জানো কালকে তোমরা যে ভাতটা পাঠিয়েছো সেটা কম হয়ে গেছে না, আমাদের এখানে
আমি একটা বড় বড় হাঁড়ি দিয়েছি, বলেছি ভাত বেশি করে নিতে যাতে পরের দিন থেকে যায় ওরা জল ভাত খেয়ে নেয়।
কম ভাত পাঠিয়েছো, জিজ্ঞাসা করো। ভা কম পাঠিয়েছো দিয়ে ঠাকুমা এইটুকু ভাত খেয়েছে, এইটুকু।
তো দিয়েছি এইটুকুনি প্রসাদ, আর আমি আমি কিচ্ছু চোখে দেখিনি। কালকে আমি এক গ্লাস জল পর্যন্ত খাইনি, ও চলে আসার পরে কান্নাকাটি করে শুয়ে পড়েছি, আর কিচ্ছু খাইনি। শরীরটা এতটাই দুর্বল, ক্লান্ত হয়ে পড়েছি।
তো দেখো এখানে সব আনা হয়েছে, সব শাওন কিন্তু টুকটাক করে নিয়ে এসেছে। আর আমাদের যা শপিং করা ছিল এই সব আমাদের এ, আমার দিদা এসেছে, বড় দিদা এখন পায়েস রান্না করছে বড় দিদা।
পায়েস রান্না হচ্ছে। যা
এই যে
কি বলছে? আর তুই কি করছিস?
সব করছে। আমি সব ঘর গোছালাম সকাল থেকে, যা যা নিয়ে এনেছিলাম ওই ঘরে, এখনো ওই ঘরে অনেক কিছুই আছে আনা হয়নি।
শরীরটা ভালো থাকলে সংসারের কাজ কখন হয়ে যেত আমার, বাসি কাজ করে থাকতো।
হ্যাঁ এগুলো সে কি আম নিয়ে এসছো?
বাবা সব কাজ করেছে, আর আমি অনেক বেলাতে উঠে তারপর তুই ফোন করলি, এইগুলো ব্যবস্থা করে নিয়ে এলাম।
হ্যাঁ ও আর এইটা কি কি আম নিয়ে এলে?
আম আম আমের চাটনি হবে তো, আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এক বস্তা আম নিয়ে এসছে।
চাটনি করবে? হুম হ্যাঁ হ্যাঁ চাটনি করে দিয়ে খাওয়া হবে। হুম ভালো করেছো। এক এক বস্তা কে খাবে?
তুই খাবি?
আমি আমিজ করি না।
একা একা থাকবি তো, একটা করে কামড় দিবি আর মায়ের কথা মনে পড়বে।
হ্যাঁ সে হ্যাঁ।
হ্যাঁ কি বলছো?
আর আমার পরিস্থিতি এখন খুবই খারাপ, আমি এখন ফ্রেশ হব, তারপরে কথা হচ্ছে।
রাস্তা ভুলে গেছি। হ্যাঁ বস।
হ্যাঁ বাইরে
ওই ওই করে ওই করে ওই করে ওই করে ওই করে বস, ওই করে ঘরটা ঠান্ডা আছে বেশি।
এখানে হাওয়াটা ঠান্ডা। তাহলে পিসে মাথায় আসবে না নাকি?
ওকে বেশি করে দেখা,
কাকে?
যে বেশি মুখ ঘুরে নেবে তাকে বেশি করে দেখা।
তাকে বেশি করে দেখাবো ঠিক। আর ঠাকুমাটা আমার খেটেই যাচ্ছে, খেটেই যাচ্ছে গো।
এইটাই বেটার হতো সবচেয়ে অর্ডার করে দিতে, তোমার কারণে এটা হলো। ওটার আগে ডিসিশন, আমাকে জিজ্ঞেস না করে ডিসিশন নিয়ে নাও।
এটা ঠাকুমা বললো আমাকে যে সবাইকে ইয়ে করতে, তুমিও তো সেটা, আমি তো চাই না।
তা এখন করো, এখন সবাই যে
আমার আমার কি সংসার করে একদম পাকাপোক্ত নাকি আমি লাগবো?
কেউ এসছে নাকি?
পিড়ি পিড়িটার উপরে কে বসবে?
পূব দিক কোনটা রে?
পিঠের উপরে দাঁড়া।
এইদিকে এইদিকে, হ্যাঁ, পূব দিক করে দাঁড়া।
ওই দিকটা।
তুমি তাহলে ওইদিকে চলে যাও। হ্যাঁ,
অনেক লম্বা লাগবে না
ভাই, তাহলে এদিকে চলে আসো।
পিড়িটার উপরে দাঁড়ালে লম্বা লাগে তো, এই জন্য বলছি।
লম্বা হওয়ার জন্য পিড়ির উপরে দাঁড়াচ্ছিস?
লম্বা দাঁড়াতে
ভিজে তো থালাটা।
কিছু হবে না গো।
এটার উপরে বসিয়ে দে, এটার উপরে।
বলছি ওটার উপরে বসিয়ে দেবে ভাত কাপড়ের দায়িত্বে।
নিচে নিচে দিতে হবে।
নিচে দাও, নিচে দাও।
আলতা সিঁদুর দাও, আলতা সিঁদুরটা দাও।
আলতা সিঁদুরটা দাও।
ওই তো ওখানে ফুল হয়, ফুল দিয়েছি।
আলতা সিঁদুরটা কই?
ওই তো সামনে দাও তো।
এই যে দাও, ওটা দাও।
মা ওইটা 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 হ্যাঁ ওখানেই দাও, ওখানে আগুনটা আছে এখানে।
ওই ওই কোণে ঢুকে দাও। দাও দাও দাও।
নিচে রাখো, ওটা রাখো, পরে তুলে তুলে দেওয়া যাবে। একসাথে দিয়ে দেবো?
হ্যাঁ একসঙ্গে।
আমরা তো একসাথে দিই।
হ্যাঁ একসাথে দিস না,
আগে ভাতটা দাও।
তাই তাই দে না, তাই দে না, তাই দে, যেটা হয় সেটাই দে। বাঙালি নিয়মে দে না তুই যা দিবি।
কি বলো?
হ্যাঁ বলো, সেই তোমার দায়িত্ব নিলাম সারা জীবনের জন্য, ভাত কাপড় দিয়ে।
আজ থেকে সব দায়িত্ব তোমার নিলাম আমি।
আজ থেকে সব দায়িত্ব তোমার নিলাম আমি।
জোরে বলো, ব্লগে শোনা যাচ্ছে না তো।
আরে শুনতে পাচ্ছে।
আমার কি আমার কিছু বললাম নেই?
আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব
তোর কিচ্ছু বলার নেই।
আর আমিও তোমার সুখে শান্তি থাকার দায়িত্ব নিলাম, তোমার পাশে থাকার, মানে একদম সমান সমান তোমার পাশে থাকবো, মানে কাজের ক্ষেত্রে সবকিছুর ক্ষেত্রেই আমি সেই দায়িত্ব আমিও নিলাম। তোমার উপর চাপ আমি দেবো না। তোমার যেটা লাগবে আমিও সেটা কিনে দেবো। দুজন দুজনের দায়িত্ব নেওয়াই ভালো একদম।
আবার বলতে হবে?
দায়িত্ব
আর বলতে হবে শুধু ছবি।
তিনবার বলেছো তো?
হ্যাঁ হ্যাঁ।
না একবার বলেছে, আমি শুনেছি একবার।
আমি মনে মনে বলেছি।
না বলতে হবে ভালো করে।
কি জানি আবার?
শুধু শুধু ভাত কাপড় কেন আর কোনো কিছু না?
আজ থেকে তোমার ভাত কাপড় এবং সকল কিছুর দায়িত্ব নিলাম। ঠিক আছে?
সকল কিছু কি কি দায়িত্ব?
সবকিছু তুমি ঝাড় দেবে কি করে সবকিছু দেখিয়ে দেবো, কি করে রান্না করবে
মানুষ গয়নাগাটির দায়িত্ব নেয়, কিন্তু গয়না
সবকিছু মানে সবকিছু সেখানে সবকিছু ইনক্লুড আছে না?
ভাই
ঠিক আছে, আমি গ্রহণ করলাম।
শ্বশুরবাড়িতে মা থাকে নাকি?
না থাকে না তো, সত্যি বিশাল থাকে না তো মা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
তাহলে চলে যাবো এবারে?
কাছে হলে দূরে হলে যেতে পারতেন।
আদা বোদা না, তুমি চালাক।
দুই চালাক। খাটের ভেতর ঢুকিয়ে দাও পিসি ওগুলো।
না না,
হ্যাঁ ওটা
হ্যাঁ হ্যাঁ, আগুন আগুনটা আছে, আগুনটা আছে, ছেড়ে দাও।
আগুনটা খাটে লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কখন লেগে যাবে বোঝাও যাবে না।
কিছু বলবে তোমরা?
আমরা আমি এটাই বলতে চাই যে ওর দায়িত্বগুলো যে নিল পূরণ করে নাকি সেটাই হচ্ছে দেখার, আর কিছু না।
এটাই বলতে চাই, সবাই আশীর্বাদ করে যেন আমরা ভালো থাকতে পারি।
হ্যাঁ, সে তো আমার অনেকদিন আগেই বলে দিয়েছে, যেন আমি আজকে বলি, প্রতিদিন বলতে হবে নাকি?
হ্যাঁ, যা বলেছি বলা দেওয়া হয়ে গেছে, ভিডিওতে দেখতে পাবে, ভিডিওতে দেখিয়ে দেবো, যেমন রেকর্ড করা সব দেখিয়ে দেবো।
না আমি আবার শুনি, আমি শুনি আবার।
আচ্ছা, ঠাকুমা শান্তির জন্য একবার বল।
বলেছি এটা যে সারা জীবনে সবকিছুর দায়িত্ব আমি নিলাম।
আচ্ছা ঠিক আছে।
ঝগড়ার দায়িত্বও নিয়েছে কিন্তু, ঝগড়া অভিমান সবকিছুর দায়িত্ব নিয়েছে।
ভাত চুরিদারের দায়িত্ব
জিন্স প্যান্ট পরে কর।
এটা যদি হতো না, বিশ্বাস কর আমি বিশাল খুশি হতি।
শাড়ির উপরে জিন্স পরে নেয়,
মানে এর থেকে খুশি হো না আমি আর কোনো কিছু।
না না, ইয়ে করে নিতি, ওই ভাত কাপড়ের বদলে ভাত দিয়ে।
বারবার এক কথা বলছি যে বললাম যে তুই তো করা চলবে না আজকের দিনে।
কি না, কে বলেছে? তুমি বললা, বিশ্বাস করো।
ঠিক আছে, এবার ঠিক আছে।
এই এটা কার উপরে রাখো?
থালার উপরে।
ভাত ফাতে একবারে
কোলাটার উপরে, কোলাটার উপরে।
ভাত লাগায় না, পেপার দিবি তো তলায় ভাতের উপরে।
হ্যাঁ হ্যাঁ, নরমাল। আর একটা তো থালাও আছে রান্নাঘরে, ওই থালাটার উপরে দিতে পারো। একটা থালা আছে, থালা আছে, থালাটার উপরে
আসবে কখন আবার?
আমরা চলে যাবো।
খেয়ে নাও।
হ্যাঁ, শাড়ি নষ্ট হয়ে যাবে না।
কোথায়
কি হয়েছে?
দিলে তো দাঁড়া।
যাও।
ওর খিদে পেয়েছে, মানে ওর মা তো
অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে।
না না, আমার ফোন চালাচ্ছে।
ভূত একজনকে নিয়ে বসে পড় না, যাদের তারা আছে।
কোথায় বসবে তোমরা?
ওই রুমে বসে পড়ো, ওই রুমে।
বসিয়ে দে।
ওই রুমে বসে পড়ো তোমরা। দেখি সরো। তুমি পাশে বসে তখন ভালো লাগবে। মেয়ে পিড়ে ছাড়াই বসতে, আমি পিড়িতে ছাড়া বসতে। কজন হলো? তিনজন না?
দুজন হলো। বৃষ্টি আছে।
আমি তিন নম্বর, পাঁচ নম্বর বাচ্চা।
পাঁচ নম্বর পিস বলছে, আমি আর একজন পাঁচ নম্বর বাচ্চা।
এই তো চলে এসেছে।
আর
বৃষ্টি।
না না, তুই খা।
এক, দুই, তিন, চার, এই চলে আয়।
এই লাস্ট।
আচ্ছা, অনন্ত দাদা বাচ্চা একটা, এই একটা বাচ্চা শিশু
প্যাম্পাস পরা আছে।
এগুলো ভিডিও হচ্ছে প্যাম্পার্স পরে আছে।
করা করা।
ওকে খাইয়ে দাও।
একটু আলু ভাজা এসব দিয়ে
বিয়ের দিনেও তো ওরকম খাওয়া খাইয়ে দেয়, কি হয়েছে?
মাছি বসছে।
মাসি বসে।
তুই খাই দে।
জলটা খাই দাও, জলটা খাই দাও।
খাবে তো এখন কি দাঁড়া,
একদম প্রচন্ড গরম।
ওপরে দিলে তো আবার বয়ে বয়ে নিয়ে যেতে হবে, অনেক বয়ে নিয়ে যেতে হবে, অনেক। হ্যাঁ অনেক বয়ে নিয়ে যেতে হবে।
এই যদি হয় খাওয়ানোর স্টাইল, তার খাবো না তোমার হাতে।
কেন? না আমার উপর আমাকেই খাইয়ে দিতে হয়, মেখে দিতে হয়, আবার বলছে আমাকে নাকি খাতে খাবে না নাকি।
মাছ মাংস দিচ্ছি।
পিসি মাছের মাথাটা তুলে নাও এবারে। হ্যাঁ মাছের মাথা তুলে নাও।
খেতে তুমি একটু খেয়ে নাও।
খেতে হয়।
আমি আমি খাই না,
আমিও খেতে পারি না। এই দেখো খেয়ে নিলাম। মাছ এখানে এক পিস আছে না, আর এক পিস দিয়ে দেবে তাহলে ওর হয়ে যাবে।
ভাইদের খেতে হয়।
তুমিও তো ভাই, দাদা দাদা ভাই
মানে আমি তো দাদা।
দাদা ওই কি হয়েছে, তুই কম আছিস নাকি? মাছের মাথা থেকে বৌদির মাথা চিবিয়ে খেয়েছিস এবার আমার।
বাবা, আমি মাথা চিবিয়ে খেয়েছি না, আমারটা খেয়েছে।
তুই খেয়ে তাহলে তুই খা, মাথা একটু পুষ্টি হবে তোর।
ভয়টা কাটবে।
এই তো বিতু।
সবাই তোমাকে চাচ্ছে।
তোমাকে না মিউজিয়ামে রাখার মতো
ঠিক আছে, রাখবে রাখবে রাখবে।
করে আমরা সবাই দেখতে যাবো তোমাকে।
ঠিক আছে, আইনস্টাইনের মতো।
কি বললে? Love you.
ঠিক আছে ঠিক আছে।
বিশাল ভালোবাসা, টুরু লাভ। চিকেনটা হেভি খেতে হয়েছে। অমৃতা বসে পড়। অর্ণব অর্ণব বৃষ্টি বৃষ্টি ছোট।
ওরা সব খেয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
ভাত খেয়ে।
ও আচ্ছা, ওরা তো খেয়ে এসেছে।
খেয়ে এসেছে একদম।
আমি খেয়ে নাচতাম, আমি কেঁদে মরে যেতাম।
কেঁদে কেঁদে মরে যেতাম, কেঁদে মরে যেত না খেয়ে।
অর্ণব জিজ্ঞেস করে, দাদা তুমি কান্না করেছিলে কালকে? আমি দেখেছি।
কাঁদছিলি? কাঁদছিলে তুমি?
জানি না।
কেন কাঁদছিলে, কিসের জন্য?
জানি না।
নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে মানে আমার বোঝা দিতে পারলে না তুমি কাঁদছো?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
একটা পজিটিভ জিনিস কি করে নেগেটিভ করতে ওদের কাছ থেকে শিখতে হবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন ছাদে এসেছি হাওয়া লাগাতে শরীরে, কারণ প্রচুর হাওয়া ছেড়েছে। দাদা
এইভাবে না, সেট করে। হ্যাঁ
ফটোগ্রাফার লাগিয়ে দিয়েছে অনন্ত দাদা, এখন ফটো সেশন চলছে।
ওয়েদারটা খুব দারুণ লাগছে, অঙ্কিতাকে মিস করছি, ওর জন্য ওয়েট করছি, ও এখনো আসছে না নিচে থেকে। ওকে বলে এসেছিলাম তাড়াতাড়ি আসার জন্য, কিন্তু বরাবরের মতো লেজি। হচ্ছে বেবলি উপস্থিত হয়ে গেল। আর দেখো ওর অবস্থা, সবাই কত ভালোভাবে ড্রেস পরে দাঁড়িয়ে আছে এখানে সবাই।
গরম লাগছে,
দেখো অনন্তদাকে দেখো, রবীন্দ্রনাথ ফেল।
হুম। হ্যাঁ হ্যাঁ, আমাকে আর দেখতে হবে না।
আর ওকে দেখো, সেই যেন ওর উপর উপর দিয়ে ঝড় তুফান সব চলে গেল।
সব গেছে। এত শাড়ি পরলে মুখের র্যাশ বেরিয়ে যাচ্ছে আমার, আমি আর পারছি না সহ্য করতে।
তাই
আবার নাকি রাতের বেলা সাজতে হবে। আমি কি মানে মানুষ নাকি?
কেন রাতের শেষে কি হবে?
রাতে বলছে রাতের বেলা আবার সাজে।
ও ঠিক আছে, অন্যের কাছে আম দেখে লোভ দিচ্ছিস?
লাল লাল আম দেবো ওগুলো।
দু বোনের এসব প্ল্যানিং, ছি ছি ছি।
আর ইয়ে ইয়ে ওই গাছটা দেখ,
ওয়াও, কি গাছ রে?
গাছ
নারকেল গাছ। মাই গড, নারকেল গাছ! শুধু বইয়ে পড়েছি জানিস,
নে কাজ নে।
যেভাবে দেখালি ওই গাছটা দেখ।
আচ্ছা তুই জলটা কত, জলটা কত পরিষ্কার,
ওয়াও, একদম নিচে দেখ, দেখা যাচ্ছে, এই যে দেখ, ওই যে একটা পুঁটি মাছ, এই দেখ, ওই দেখ পুঁটি মাছটা, ওই দেখ জলের নিচে।
সত্যি পরিষ্কার, সত্যি পরিষ্কার কিনা বল। হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি ইলিশ মাছ ভাসছে। আজ থেকে তুমি শুধু আমার। জীবনের প্রতিটি সকাল শুরু হবে তোমার হাসি দিয়ে, আর প্রতিটি রাত শেষ হবে তোমার ভালোবাসায়। ভালোবাসা আজ নতুন পরিচয়, স্বপ্ন আজ বাস্তবতার ছোঁয়ায়। ফুলশয্যার এই বিশেষ রাতে চলো শুরু করি একসাথে পথ চলা চিরদিনের জন্যে। আজকের রাত শুধু আমাদের, যেখানে দুটি হৃদয় একসঙ্গে বাঁধা পড়বে ভালোবাসার বন্ধনে চিরজীবনের জন্য। ভালোবাসার গল্প আজ শুরু হলো নতুন অধ্যায়ে, নতুন স্বপ্ন, নতুন আশা, আর তোমাকে নিয়ে সারা জীবনের প্রতিজ্ঞা। আজকের রাত কোনো সাধারণ রাত নয়, এটা আমাদের নতুন জীবনের শুরু। ফুলশয্যার এই পবিত্র রাতে প্রতিজ্ঞা করছি তোমার পাশে থাকবো চিরদিন।